আসসালামু আলাইকুম বন্ধুরা, বন অধিদপ্তর থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। বন অধিদপ্তর থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিটি 29 এপ্রিল 2024 গতকালকে প্রকাশিত হয়েছে। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এখানে আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, পদের নাম, পদের সংখ্যা, বেতন, শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল জেলা থেকে আবেদন করার প্রয়োজন নেই সেই সকল জেলার নাম এখানে উল্লেখ করা হয়েছে। তো এখানে শুধু একটি শাখায় একটি পদে প্রার্থী নিয়োগ করা হবে। ওই পদটির নাম ফরেস্টার, পদের সংখ্যা 78টি, 78 জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে ফরেস্টার পদে। বেতন ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা, অর্থাৎ 15তম গ্রেডে এখানে বেতন দেওয়া হবে। আর এই পদটিতে যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ডিপ্লোমা ইন ফরেস্টিং এবং উচ্চতা 163 সেন্টিমিটার ও বুকের মাপ 76 সেন্টিমিটার হলে এখানে আবেদন করতে পারবেন। তো এখানে যে সকল জেলা থেকে আবেদন করার প্রয়োজন নেই, যেমন ফরিদপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, খুলনা, নড়াইল, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর ও পটুয়াখালী জেলা থেকে আবেদন করার প্রয়োজন নেই। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী যারা রয়েছেন তারা কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে শুধু একটি শাখায় অর্থাৎ একটি পদে ফরেস্টের পদে 78 জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বন অধিদপ্তর থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে এখানে। তো আপনারা যারা এখানে আবেদন করবেন, আবেদন করতে কি কি শর্তের প্রয়োজন তা নিচে উল্লেখ করা হয়েছে। আমি নিচে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আবেদনকারীদের বয়স চাওয়া রয়েছে, অর্থাৎ বিজ্ঞপ্তি জারির তারিখে উল্লেখিত আবেদনকারীর সর্বনিম্ন বয়স 18 এবং সর্বোচ্চ 30 বছরের মধ্যে থাকলে আবেদন করতে পারবেন। এবং মুক্তিযোদ্ধার কোটাতে আবেদন করবেন তাদের ক্ষেত্রে বয়স 18 থেকে 32 বছর। কোনো সরকারি বা আধা সরকারি সংস্থায় কর্মরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। তো বন্ধুরা, এখানে যারা আবেদন করবেন কিছু শর্তাবলী দেওয়া রয়েছে, আশা করি এ সকল শর্তাবলী দেখে নেবেন। আর যাদের এই বিজ্ঞপ্তিটি প্রয়োজন হবে কমেন্ট করে জানাবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনারা নিজেরা কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। মৌখিক পরীক্ষার সময় আপনাদের যে সকল কাগজপত্র এখানে প্রয়োজন হবে, যেমন সকল শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল সাময়িক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা অথবা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, এতিম, শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নিগোষ্ঠী ও আনসার ভিডিপি কোর্ট হতে আবেদন করবেন এবং মুক্তিযোদ্ধার কোর্ট হতে আবেদন করবেন, তাদের ক্ষেত্রেও কিছু কাগজপত্র প্রয়োজন হবে। তো আশা করি এগুলো আপনারা দেখে নেবেন। কর্তৃপক্ষ প্রয়োজনে যে কোনো শর্ত সংযোজন, সংশোধন এবং পরিবর্তন করার ক্ষমতা সংরক্ষণ করেন। কর্তৃপক্ষ অনিবার্য কারণবশত নিয়োগ প্রক্রিয়ার যে কোনো পর্যায়ে স্থগিত বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। তো এখানে একটি বিশেষ সতর্কবার্তা দেওয়া রয়েছে। তো আশা করি এগুলো আপনারা দেখে নেবেন বিস্তারিতভাবে। তো আপনারা এখানে কোন লিঙ্কটির মাধ্যমে আবেদন করবেন, কত টাকার বিনিময়ে আবেদন করবেন সে বিষয়ে দ্বিতীয় পাতায় দেওয়া রয়েছে। তো দ্বিতীয় পাতায় আপনারা দেখতে পাচ্ছেন দরখাস্ত দাখিলের নিয়মাবলী এখানে দেওয়া রয়েছে। চাকরির আবেদন ফরম বন অধিদপ্তরের যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে, অর্থাৎ www.bforest.gov.bd এই ওয়েবসাইটের মাধ্যমে অর্থাৎ আবেদন ফর্মটি ডাউনলোড করতে হবে। চাকরির আবেদন ফর্ম যথাযথভাবে পূরণ করে প্রধান বন সংরক্ষক, বন অধিদপ্তর, বন ভবন, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা 1207 ঠিকানায় আগামী 30/5/2024 সালে অফিস চলাকালীন সময় ডাকযোগে পৌঁছাতে হবে, অথবা বন ভবন, আগারগাঁও, ঢাকা দ্বিতীয় তলায় লেভেল 1-এ রক্ষিত বক্সে সরাসরি পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখের পর কোনো আবেদন এখানে গ্রহণ করা হবে না। চাকরির আবেদন ফর্মে ক্রমিক নাম্বার 1 থেকে 22 পর্যন্ত সকল তথ্য উল্লেখ করতে হবে। অসম্পূর্ণ আবেদন ফর্ম এখানে বাতিল বলে গণ্য করা হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু আবেদনের সময়টি দেওয়া রয়েছে, অর্থাৎ মে মাসের 30 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। সরাসরি এবং ডাকযোগের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করতে এখানে কত টাকার প্রয়োজন হবে তা উল্লেখ করা রয়েছে। আবেদনকারীকে পরীক্ষার ফি বাবদ সহকারী প্রধান বন সংরক্ষক, অর্থ বাজেট ও সাধারণ নির্দেশনা ইউনিট, বন ভবন, আগারগাঁও, ঢাকা এর অনুকূলে 200 টাকার ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার অথবা কোর্ট একটি নাম্বার রয়েছে। এই নাম্বার খাতার ট্রেজারি অথবা সাব ট্রেজারি বাংলাদেশ ব্যাংক অথবা সোনালী ব্যাংকে জমাকৃত 200 টাকার ট্রেজারি চালান, যা অপ্রয়োগ্য, মূল কপি আবেদন ফরমের সাথে অবশ্যই দাখিল করতে হবে। প্রার্থীকে তার পত্র যোগাযোগের ঠিকানা লিখিত 15 টাকার ডাক টিকিট সহ, অর্থাৎ 15 টাকার ডাক টিকিটের মাধ্যমে আপনাদের এখানে আবেদন করতে হবে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন মোহাম্মদ তৌফিকুল ইসলাম, তার সাইনটি দেওয়া রয়েছে, সহকারী প্রধান বন সংরক্ষক সংস্থাপন ইউনিট ও সদস্য সচিব, বিভাগীয় নির্বাচন কমিটি। বিজ্ঞপ্তিটি গতকালকে প্রকাশ করা হয়। তো বন্ধুরা, আপনারা যারা বন অধিদপ্তর চাকরি করতে চান, অর্থাৎ ফরেস্টের পদে যারা চাকরি করতে চান, এখানে যে সকল শর্তাবলী দেওয়া রয়েছে আশা করি সকল শর্তাবলীগুলো মেনে একজন প্রার্থী আবেদন করবেন। নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
তো বন্ধুরা, বন অধিদপ্তর থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকার আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।